এইভাবে রুই মাছের রেসিপিটা আপনারা বাড়িতে বানাবেন আর হাঁড়ির ভাত কিভাবে এক নিমেষে শেষ হয়ে যাবে বুঝতেই পারবেন না। ভাতের ওপরে মাছটা দেওয়ার পরে এমন মনে হবে যে এখনই বাড়িতে বানিয়ে ফেলবো এই রকম সুন্দর রেসিপি।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রান্নাঘরে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে আমি তেল রুই বানাবো। তো আমি কিভাবে তেল রুইটা বানাই সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। খুবই সহজ পদ্ধতিতে বানিয়েছি, অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। চলুন তাহলে তেল রুই বানানো শুরু করা যাক।
নিয়ে চলে এলাম এইখানে রুই মাছ। মাছটা কিন্তু একটু বড় সাইজের ছিল, সেই জন্য পিসগুলো খুব বড় বড় হয়েছে। আর আমি বড় পিস খেতে খুব ভালোবাসি, সেই জন্য বড় বড় রেখে দিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদটা খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার কি মশলা দেব দেখে নিন। এতে খুব বেশি মশলা লাগবে না, একদম সাদা মাটা মশলা। এখানে নিয়েছি বন্ধুরা একটা টমাটোর, একটা পেঁয়াজ, দু চামচ গোটা জিরে, এক ইঞ্চি আদা টুকরো করে নিয়েছি। আর এটা খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। চলুন তাহলে মিহি পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। এবার মশলাটা খুব সুন্দর করে মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার গ্যাস অন করে দেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সরষের তেল মাছ ভাজার জন্য। এবার ধোঁয়া ওঠা গরম তেলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দেব ভাজার জন্য। মাছগুলো এবার উল্টে পাল্টে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি একদম কড়া ভাজা যাবে না মাছ, হালকা ভাজা হলে খেতে কিন্তু খুব বেশি টেস্ট হবে। এবার আমার মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব এক এক করে। এবার দেখুন বন্ধুরা, মাছগুলো আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে ফোড়ন দেব। একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, অল্প পরিমাণে কালো জিরে। যখন গন্ধটা খুব সুন্দর বেরিয়ে আসবে এবার দিয়ে দেব বেটে রাখা মশলা। এবার এইখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যতক্ষণ না পর্যন্ত যায় মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব।
আধা চামচ হলুদ গুঁড়ো। এবার দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, এতে ঝাল কম হবে, কালারটা কিন্তু দুর্দান্ত আসবে। আপনারা ঝাল খেতে পছন্দ করলে এইখানে একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেখুন মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গেছে। দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দেখুন বন্ধুরা, এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পরে মশলাটা খুব সুন্দর হয়ে ফুটে উঠেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো সব মশলার মধ্যে দেয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ অপেক্ষা করব, মাছটা হালকা সেদ্ধ করব, খুব বেশি সেদ্ধ করব না। দু মিনিট পরে মাছের পিসগুলো এবার উল্টে দেব। মাছটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার ফ্লেভারটা যখন মাছের মধ্যে চলে আসবে তখন কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। কাঁচা লঙ্কা চেরাটা সেই জন্যে দিয়ে দিলাম। তেল রুই একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর প্লেটের মধ্যে নিয়ে নেব। বন্ধুরা, আজকে এই তেল রুই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। অবশ্যই যারা নতুন বন্ধু হয়ে আসবেন আমার চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এইরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।